ছক বেঁধে যদি অন্যরকম টাইপের ডিশ রান্না করতে চান, উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে সপ্তাহান্তে বানিয়ে ফেলুন গন্ধরাজ লেবুর ডাল। কেউ খেতে ভালোবাসে, কেউ আবার খাওয়াতে। যেমন আমি ধরো না, আমি কিন্তু খাওয়াতে বড্ড ভালোবাসি, তার পাশাপাশি খেতেও। এই যে বাগান বরাবর গড়ে উঠেছে দেখো বিশাল বড় সাইজের গন্ধরাজ লেবুর গাছ, আর সেই গাছ থেকে পেড়ে নিলাম একখানা গন্ধরাজ লেবু। এর আগে আমি তোমাদের গন্ধরাজ লেবুর শরবত বানিয়ে দেখিয়েছি, আজ ডাল বানিয়ে দেখি, চলো না কেমন করে হয় দেখা যাক। লেবুর সাথে সাথে আমি কচি কচি পাতাখানাও কটা পেড়ে নিলাম। এই ডালটা আমি বানাবো মসুর ডাল দিয়েই। বাঙালি জাতিটা কিন্তু খানিকটা এরকম, পাত হোক বা আড্ডা, খাবার থাকলেই হলো। গন্ধরাজ লেবুর ডাল এই গরমে প্রাণ জুড়ানো একখান রেসিপি। মন প্রাণ জুড়িয়ে যাবে সাধারণত এই ডালই। গরমে তেল ঝাল মশলার থেকে সব থেকে ভালো লাগে হালকা খাবার খেতে। এই সময় অনেকেই সুস্থ থাকতে পাতলা মসুর ডালে কিন্তু ভরসা রেখেছে। সেরকমই এক মসুর ডালের রেসিপি আজকে শিখে নিন, যা ভাতের পাতে থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। প্রথমে আমি মসুর ডালটা নুন আর হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। এবার কড়াই সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কা, মেথি আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। ডালটা ভালো করে ফুটিয়ে নেব আর ডালের মধ্যে অল্প পরিমাণ জলও দিয়ে দেব। এরপরে দিয়ে দেব এর মধ্যে লেবু পাতা আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। একদম রান্নার এই আসল টুইস্ট। এরপর গন্ধরাজ লেবুর রসটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফুটলে হবে না। অল্প একটু চিনি আর স্লাইস করে কেটে রাখা লেবু আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, বাঙালি রান্নার যা মূল মন্ত্র। ব্যাস, ডাল আমার একদমই কমপ্লিট। ট্যান ট্যান, কি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেক গুণ বেশি ভালো হয়েছে। আর কি, আসছে রবিবার একটু মুখ পাল্টান, বানিয়ে নিন গন্ধরাজ লেবুর ডাল। এত সুন্দর ডাল রান্না করার পর আর কি বসে থাকা যায়? না না, একদমই যায় না। তাই আমি বসে পড়লাম তৎক্ষণাৎ ভাত নিয়ে, গরম গরম এক থালা ভাত নিয়ে, আর সাথে কি জানো, এই গন্ধরাজ লেবুর ডাল। ব্যাস, আর কিন্তু কিচ্ছু লাগবে না। নিজেও খান আর অন্যকে খাইয়েও তৃপ্তি দিন এই গন্ধরাজ লেবুর ডাল বানিয়ে। মা ঠাকুমাদের হাতের সেই পুরনো রেসিপি যেন কোথায় হারিয়ে যাচ্ছে, সেই রেসিপিকে আবার তুলে ধরার দায়িত্ব কিন্তু আপনাদেরই।